ভালো থাকুক যারা পিছনে ছুরি মারার মানুষ, ভালো থাকুক যারা আঘাত করার মতন মানুষ, ভালো থাকুক যারা সর্বদাই মানুষকে কষ্ট দেয়। হ্যাঁ, আমাকে যারা কষ্ট দিয়েছে তারা সর্বদাই ভালো থাকুক। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন সর্বদাই ভালো থাকে এবং আমি তাদের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থী এবং আমি যদি তাদের ক্ষমা করি, স্বয়ং ঈশ্বর আমাকেও ক্ষমা করবেন। যারা তোমার দুঃখের কারণ, কষ্টের কারণ, বেদনার কারণ, আঘাতের কারণ, তাদেরকে তুমি সর্বদাই ক্ষমা করবে। দেখবে ঈশ্বর একদিন তোমাকে সমস্ত কাজের বিপদের হাত থেকে রক্ষা করবেন। যারা একই ভুল বারবার করে থাকে তাদেরকে কখনোই কাছে স্থান দেবে না। তারা তোমার সুযোগে সর্বদাই সৎ ব্যবহার করবে। কথা মনে রেখো তো, মানুষের চাওয়া পাওয়ার কোনো দিন শেষ হয় না। ঈশ্বর যাকে যতটা দেয় তার ততটা পাওনার মনোভাব লেগেই থাকে। যতই পাবে ততই তাদের নেবার একটা প্রবণতা, ইচ্ছাশক্তি বেড়েই চলেছে। তুমি যতই দাও না কেন কোনো দিন তার কাছে তুমি মূল্য পাবে না। সর্বদাই তোমার মূল্যহীন লেগে থাকবে। তুমি কখনোই তার কাছে মান সম্মান কিছুই পাবে না। সর্বদাই তোমাকে হীন মনে দেখবে। তোমার বন্ধুর, তোমার প্রতিবেশীর কাছে তুমি হাজার হাজার ভালো কাজ করো, কিন্তু তুমি যদি সেই কাজের মধ্য দিয়ে একটি কাজ যদি তুমি ভুল করো, তাহলে তোমার সেই হাজার ভালো কাজ সব চাপা পড়ে যাবে ওই একটি ভুল কাজের জন্য। কোনো কাজের মূল্য আর তখন সে দেবে না। ওই একটি খারাপ কাজের জন্য সমস্ত কাজ তখন খারাপ হয়ে যাবে। কোনো দিন সে ভালো কাজের নাম আর তুমি পাবে না। পৃথিবীতে আপনজন বলতে কেউ হয় না, নিজে নিজেই মাত্র আপনজন। নিজেকেই নিজের আপনজন মনে করা উচিত। তাছাড়া নিজস্ব আপনজন কেউ কখনো কারোর হতে পারে না। সময় হচ্ছে সব থেকে বড় শিক্ষক। সময় শেখাবে কোন কাজটা আগে করা উচিত, কোন কাজটা পরে করা উচিত, সময় বলে দেবে যে আমার মতন বড় পৃথিবীতে আর কেউ কিছু হতে পারে না। আজ আমি ধন্য, কারণ ঈশ্বর আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়ে ভরিয়ে দিয়েছে। কারণ যখন আমি পৃথিবীতে জন্ম নিয়েছি তখন শুধুমাত্র খালি হাতে, আর যখন পৃথিবী ছেড়ে চলে যাব তখনও খালি হাতে। আর এই পার্থিব জীবনে ভগবান আমাকে যা কিছু দান করেছে সব কিছু তার দয়াতে, তার অনুগ্রহে এই সমস্ত জিনিস আমরা পেয়েছি। পৃথিবীতে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু পেয়েছি। ঈশ্বরকে তাই অনেক অনেক ধন্যবাদ। জীবনে অনেক প্রিয় জিনিস থেকে নিজেকে বঞ্চিত হতে হয়েছে সেই জিনিসগুলো পাওয়ার আশা থেকে, কিন্তু একদিক থেকে অনেক ভালো যাতে ওই জিনিসগুলো আমার পাওয়া হয়নি, কারণ পরে হয়তো আরও ভালো কিছু আমার জন্যে অপেক্ষা করছে, সেইগুলো আরও বিশেষ কিছু পাওনার মতন জিনিস, তাই হয়তো আমরা আগে কিছু পাইনি। তাই বঞ্চিত হওয়ার জন্য দুঃখ করে কোনো লাভ নেই, কোনো মন খারাপ করার কোনো দরকার নেই। যেদিন তুমি বুঝবে যে আমার ভালোর জন্য এইসব ঘটনাগুলো হয়েছে, আমি কিছু পাইনি, আমার ভালোর জন্য আমি কিছু অনুভব করতে পারিনি, তাই ওপরওয়ালাকে আরেকটি বার ধন্যবাদ জানাতে হবে, কারণ ওপরওয়ালা আমাকে সেই সুযোগটা করে দিইনি, কারণ আমি আরও কিছু মূল্যবান সম্পদ পাবার আশায় আছি। আরও কিছু পাওয়ার জন্য ঈশ্বর আমাকে সেই পথ থেকে বঞ্চিত করে রেখেছে। অনেক সময় ভুলে যাই যে আমি যেটা আশা করছি সেই জিনিসটা হয়তো পাচ্ছি না, কিন্তু সেই জিনিসটা আমার উপযুক্ত নয়, তাই আমি সেটাকে ধারে কাছে পাচ্ছি না। আমার উপযুক্ত হলে ঠিক আমি আমার কাছে তাকে পাবো। ঠিক সময় আমরা দুর্বল, আমরা মানুষ, তাই ভুল জিনিসটাকে সঠিক বলে মনে করি আর সঠিক জিনিসটাকে আমরা ভুল বলে মনে করে নিই। এটা কিন্তু আমাদের বড় একটা দোষ। এটা ভাবলে তুমি অবাক হয়ে যাবে। পেটের ক্ষুধা থেকে চোখের ক্ষুধা ভয়ঙ্কর, এবং চোখের ক্ষুধা থেকে মানসিক ক্ষুধা বা মনের ক্ষুধা আরও ভয়ঙ্কর। তাই এই ক্ষুধাকে কিভাবে নিবারণ করা যায়? কোনো ব্যক্তি নিজের মনকে শক্ত করে কন্ট্রোল করতে পারে, তাহলে সে মানসিক দিক থেকে, মনের দিক থেকে অনেক সুখী, অনেক হ্যাপি। এখন আমি চাইছি যে আমি যেটা চাইছি সেটা আমার পাওয়ার উপযুক্ত নয়, কিন্তু এতে থেকে দুঃখ করে কষ্ট পেয়ে কোনো লাভ হবে না। কষ্ট পেও না, দুঃখ পেও না, এবং কষ্ট পেয়েও কোনো লাভ আমরা করতে পারবো না এবং নিজের ক্ষতি ছাড়া এতে কোনো লাভ হবে না। ওই যে বললাম যে জন্মের সময় আমরা দুটো খালি হাতে এসেছি এবং যখন চলে যাব তখনও দুটো খালি হাতেই যাব। কিন্তু যা কিছু বর্তমানে পেয়েছি এটা আমরা বোনাস পেয়েছি ঈশ্বরের তরফ থেকে। আমরা যা কিছু বর্তমানে পাচ্ছি এগুলো সব বোনাস হিসাবে পাচ্ছি। তাই ঈশ্বরকে অনেক অনেক আমরা ধন্যবাদ জানাই। কষ্ট পেয়ে কোনো লাভ হবে না। কষ্ট আমাদের সঙ্গের সাথী। কষ্টকে দূরে রেখে কিভাবে সুখে থাকা যায়, কিভাবে হাসি মুখে থাকা যায়, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই জীবনটা অনেক সংক্ষিপ্ত জীবন, আমরা বিশ্বাস করি বা না করি, হাসি কান্না এগুলো সব আমাদের রানিং অবস্থায় অভ্যাস। আমরা যেটা অভ্যাস করেছি সেই অভ্যাসের দাস হিসাবে সেটা আমরা বহন করে নিয়ে যাচ্ছি। তাই মানুষ হচ্ছে অভ্যাসের দাস। ছোট থেকে যেটা অভ্যাস করেছি সেই অভ্যাস হিসাবে আমরা সেটাকে মেনে চলছি। যে ভিখারি সে সারাদিন ভিক্ষা করে, দিনের শেষে যতটুকুনি চাল পায় দুটো সিদ্ধ করে আলু দিয়ে সেটাকে দুটো শান্তি মনে তৃপ্তি মনে খেয়ে সে বড় তৃপ্তি হয় এবং সুখী থাকে, খুব সুখ পায়, আনন্দ পায়। যে কোটিপতি সেও দুবেলা দুমুঠো সুন্দরভাবে খাওয়া দাওয়া জোটে, কিন্তু তার মনে সুখ নেই, শান্তি নেই। তার অর্থ চুরি হয়ে যাবে, লোকে নিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, চিন্তায় ঘুম আসে না, চিন্তায় বালিশে মাথা রাখতে পারে না, কি হবে, কখন কি পাবো, কিভাবে আমার জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, কিভাবে তাকে আমি রক্ষণাবেক্ষণ করব, এই চিন্তায় সে কোটিপতির ঘুম হয় না। তাই তার মনের মধ্যে একরকম কষ্ট। আর যে ভিখারি তার মনের মধ্যে কোনো কষ্ট নেই, নেই কোনো দুঃখ, নেই কোনো জ্বালা, নেই কোনো যন্ত্রণা। তাই বন্ধুরা, আমরা যদি সত্যিই প্রকৃত মানুষ হতে চাই, যদি আমাদের জীবনটাকে সুন্দর করে রাখতে চাই, তাহলে এই যে দুঃখ কষ্ট এইগুলোকে সব মেনে নিতে হবে। ঈশ্বর আমাদের যেটা দিয়েছে সেটা আমাদের সন্তুষ্ট মনে করে নিয়ে থাকতে হবে। আর আমরা যা কিছু পেয়েছি সব ঈশ্বরের দান, সব ওপরওয়ালার দান। তাই ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই বোনাস হিসাবে যা কিছু আমরা পেয়েছি সেগুলোর জন্য ঈশ্বরকে, ওপরওয়ালাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের দুঃখ কষ্ট কিচ্ছু আমাদের নেই। আমরা সর্বদাই সুখী এবং সুখে থাকব। কষ্ট আমাদের জীবনের সঙ্গে সাথী হলেও কষ্টকে আমরা দূরে সরিয়ে রাখব। এই কষ্টের জীবনটা আমরা কখনো অনুভব করতে চাইব না। সর্বদাই আমরা সুখী জীবনযাপন করতে চাইব। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে কেমন লাগলো? যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যারা আজকের এই চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন রাখছি। সকলকে আমার হৃদয়স্থল থেকে অনেক ধন্যবাদ।